রায়গঞ্জে প্রকাশ্য দিবালোকে এক টোটো চালককে নির্মমভাবে মারধরের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, ভাড়া নিয়ে বচসার জেরে বেশ কয়েকজন যুবক আজ দুপুরে কলেজ পাড়া মোড়ে ওই টোটো চালকের উপর চড়াও হয় এবং বেধড়ক মারধর করে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় রায়গঞ্জ থানার পুলিশ। অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনায় শহর জুড়ে নিন্দার ঝড় উঠেছে। সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। প্রত্যক্ষদর্শীদের দাবি, একদল যুবক টোটো চালকের সঙ্গে ভাড়া নিয়ে প্রথমে তর্কাতর্কি শুরু করে, পরে উত্তেজনা বাড়লে এই চালককে নির্মমভাবে মারধর করা হয়। এই ঘটনার পর স্থানীয় বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়েন। খবর পেয়ে রায়গঞ্জ পুলিশ ঘটনাস্থলে এসে অভিযুক্তদের গ্রেপ্তার করে। এই ঘটনা প্রসঙ্গে রায়গঞ্জ পৌরসভার কোঅর্ডিনেটর অর্ণব মণ্ডল বলেন, টোটো চালকরা পেটের দায়ে রাস্তায় নেমে পরিশ্রম করে সংসার চালান। যেভাবে তাকে মারধর করা হয়েছে তা অত্যন্ত অন্যায়। আমরা চাই অভিযুক্তদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হোক। এদিকে ওই টোটো চালক মারধরের শিকার হয়ে মানসিকভাবে ভেঙে পড়েছেন। তিনি কি বলছেন শোনাবো।
খোকন সরকার।
কি হয়েছিল এখানে?
টোটো ভাড়া নিয়ে আমি দেবীনগর থেকে নিয়ে আসছি। আমি বলছি যে এখানে একজনের দশ টাকা আসবে না, বিশ টাকা ভাড়া দাও, ঠিক আছে? পঞ্চাশ টাকা দিলাম, তিরিশ টাকা দিয়েছি। তো বললাম যে বিশ টাকা, বলে না দশ টাকা আমরা আসি, আমরা দুর্গাপুর। তাহলে সে ইটিয়া তো দশ টাকা বাস স্ট্যান্ড আছে, সে তোমার একার জন্য তো এখানে দশ টাকায় আসতো না, এটুকু আমি বলছি, ঠিক আছে? তুমি যদি দশ টাকা দেবো তাহলে তো বলতাম আমাকে আমি দশ টাকা দেবো, তাহলে আমি আসতাম না। এই নিয়ে ঠিক আছে বলে যে না তুমি দশ টাকা ভাড়া আনতে, আমরা দুর্গাপুর থেকে দশ টাকা আছে, ঠিক আছে? ছেলেটা ওই মেয়েটার সাথে কথা হচ্ছে, মানে নিয়ে আসছে একটা মেয়েকে, ছেলেটা এসে ওদের দশ টাকা দুর্গাপুরতে আছে, আমি সে আসতে পারো, তুমি এখানে দশটা টোটো জিজ্ঞাসা করো যে যদি ওখানে দশ টাকা যায় আমি আমি ভাড়াই নেবো না।
কোথা থেকে কোথায় নিয়ে আসছে?
তো পোস্ট অফিস মোড় থেকে, ঠিক আছে?
আচ্ছা,
আমি বললাম দশ টাকা যায় আমি ভাড়া নেবো, দশ টাকা টোটো জিজ্ঞাসা করো, দেখো যদি যায় আমি ভাড়া নেবো না, সাইকেল যাচ্ছি। আচ্ছা এই বলে আমি টাকা বললাম, তাহলে গ্রাম মেয়েটাকে বললাম যখন উঠবা মিটে উঠবা, এই বললাম তিরিশ টাকা দিয়ে দিচ্ছি, চল্লিশ টাকা ব্যাগ দিয়ে দিচ্ছি। ব্যাগ দিয়ে আমি তারপর ছেলেটা একটা ছেলেটা ও এসে আমাকে বলে আজকে গন্ধ যাচ্ছি, গন্ধ যাচ্ছে, আমাদের সাথে গন্ধ যাচ্ছে, এরকম গলা ধরে মারতে মারতে গলা যখন ধরছে তখন তিনজন মিলে তিন ডাক্তার যে যেরকম পাশে ঘুষাইছে ঘুষাইছে। তারপর ওখানে একটা ইট দিয়ে আমাকে মারতে দিয়েছে। তখন যে দোকানে যে দোকান ছেলেটা মানে আমার মামা হয়, ও এসে ঠেকাতে বলো দাঁড়া দাঁড়া আমাদের আমার ছেলে আমার ভাগ্না ভাগ্না, তারপর ওরা থামে দিকে তাও ও বলতে যে আমার ভাগ্না, মানে দোকানের পাশে দোকানটা বলতে আমার ভাগ্না ভাগ্না দাঁড়া মাইসে মাইসে, তাও ওরা ধিম ধাক্কা মারতে মারতে তখন আর দু একজন আসলো, আমার কাকে আসলো, তখন ওরা ছাড়ছে।
কোথায় বাড়ি আপনার?
আমার এই যে সন্ধ্যার পিছনে বাড়ি, সন্ধ্যার পিছনে বাড়ি,
কি করেন?
টোটো চালাই। তো পুলিশ নিয়ে গেল, আর দুটো ভিতরে আটকানো আছে, পুলিশ নিয়ে গেল একটাকে।
অভিযোগ জানাবেন?
হ্যাঁ জানাবো তো,
থানায় অভিযোগ করবে?
হ্যাঁ করবো।
জানতে পারলেন?
আমি হঠাৎ করে ফোন পেলাম যে একটা আহ, মা- মারামারি হচ্ছে। তো আমরা তৎক্ষণাৎ দৌড়ে আসলাম। আহ, তো এসে দেখি একটা টোটো চালককে নির্মমভাবে আহ, মেরেছে কিছু আহ, যুবক। আমরা সঙ্গে সঙ্গে প্রশাসনকে জানাই, পুলিশ প্রশাসন তৎপরতার সঙ্গে আসে এবং আহ, মারামারি কন্ট্রোল করে তা যারা মেরেছিল তাদেরকে এখান থেকে অ্যারেস্ট করে নিয়ে যায়।
কতজন যুবক ছিল?
তিন চারজন আহ, যতদূর সম্ভব।
দিনের বেলা শহরের মধ্যে একজন টোটো চালককে এভাবে মারধর।
দিনের আলোতে কি বলবেন, কতটা ভাবাচ্ছে এটা?
না না, এটা তো দেখুন, আহ, পেটের দায়ে ও টোটো চালায়, আর আহ, যে যুবকরা মেরেছে এটা সত্যিই আমার চোখে খুবই অন্যায়। এইভাবে কোনোদিনই কোনো নিরীহ টোটো চালকের ওপর অত্যাচার করা উচিত নয়। যারা করেছে, অন্যায় করেছে, আইন আইনের মতো ব্যবস্থা নেবে।
রায়গঞ্জ থেকে শ্যামলেশ তরফদারের রিপোর্ট, Paschimbanga Sambad. আপনি কি আপনার সন্তানের জন্য এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন যেখানে রয়েছে স্বল্প খরচে আবাসিক, অনাবাসিক এবং ডে আবাসিকের মাধ্যমে শিক্ষালাভের সুবিধা? তাহলে আপনার চিন্তা করার দিন শেষ। রতনপুর বিন্দোলে অবস্থিত বিদ্যাসাগর শিশু বিদ্যাপীঠ ওল্ড ক্যাম্পাস এবার আপনাকে দেবে সেই সুবিধা। শুধু তাই নয়, এই স্কুলে ভর্তি করালে আপনার সন্তান পাবে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা উন্নত মানের শিক্ষা, যা তাকে ভবিষ্যতে সুপ্রতিষ্ঠিত হতে সহায়তা করবে। এছাড়াও এখানে রয়েছে নাচ, গান, আবৃত্তি, আঁকা ও কম্পিউটার শেখার সুযোগ। ছাত্রছাত্রীদের ইংরেজি দক্ষতা বাড়াতে স্পোকেন ইংলিশ ক্লাস, দূরবর্তী ছাত্রছাত্রীদের জন্য স্কুল ভ্যানের সুবিধা, ছাত্র এবং ছাত্রীদের জন্য শিক্ষক শিক্ষিকার নজরদারিতে পৃথক হোস্টেল ক্যাম্পাসের সুবিধা, শারীরিক সুস্থতা ও আত্মরক্ষার জন্য শক্তি সামর্থ্যবান করে তুলতে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক দ্বারা ক্যারাটে প্রশিক্ষণের সুবিধা, twenty four into seven C C T V নজরদারি সহ নিরাপদ ক্যাম্পাস, এছাড়াও আরও অনেক কিছু। এই স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রি অঙ্কুর থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। তাই আর দেরি কিসের? বিদ্যাসাগর শিশু বিদ্যাপীঠ ওল্ড ক্যাম্পাস স্কুলে আজই ভর্তি করান আপনার সন্তানকে। ভর্তি করাতে এখনই যোগাযোগ করুন eight three one eight four three nine five zero nine অথবা eight seven five nine five five zero three eight one এই নাম্বারে। ঠিকানা রতনপুর, বিন্দোল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.